আসসালামু আলাইকুম। আজকে দেখতেছেন, আজকে আমরা যাব হচ্ছে Cumilla বুড়িচং থানায় বাকশীমূল উপজেলায়। ওইখানে অনেক মানুষ আছে, ভিতরের বাড়ির মধ্যে আটকে পড়ে আছে এখনো, খাবার দাবারের একটু সমস্যা। তো আজকে আমরা ওইখানে যাচ্ছি। এগুলো আগে আমরা প্যাকেট করব বাড়িতে, প্যাকেট করে পরে সবগুলা একসাথে নিয়ে বের হবো। নাও নিয়ে যাও, রুমে নিয়ে যাও।
দেখতে পারতেছেন আমি এগুলো নামিয়ে দিচ্ছি, এগুলো ঘরের মধ্যে নিয়ে যাওয়ার জন্য। ওইখানে নিয়ে এগুলো আলাদা আলাদা করে প্যাকেট করব। পলি নিয়ে আসছি একটা, তাই আজকে এগুলো নিয়ে আসতে আসতে একটু লেট হয়ে গেছে, তখন বেজে গেছে 4:30। তো আজকে আর যাব না, আজকে এগুলো প্যাকেট করে কমপ্লিট করে রেখে দেব। রেখে দেওয়ার পরে আল্লাহ যদি রহমত করে কালকে সকালবেলা আমরা ভোরবেলা বেরিয়ে যাব, মানে 26 তারিখে সকালবেলা।
আমার মনে হয় না ভাইয়া মুড়িগুলো নামাই দিব, মুড়িগুলো না নামাইলে বেটার না।
এগুলো নিয়ে আসছি 26 তারিখের জন্য। পরবর্তীতে এগুলো দেওয়ার পরে আবার চিন্তা ভাবনা করব যে কি দেওয়া যায়, যেটাই দেওয়া যায়, যেভাবেই মানে উপকার করা যায় মানুষের, ওইভাবে পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ।
একটু দ্রুত নেন আতিক ভাইয়া। ক্যামেরাটা কই ভাইয়া? ওইটা নিয়ে নেবেন, ওইটা নিয়ে নেন।
আর এগুলো আমরা এখন রুমের মধ্যে নিয়ে যাচ্ছি, ওইখানে বসে সবগুলো প্যাকেট করে কমপ্লিট করে আল্লাহ যদি রহমত করে কালকে সকালবেলা ইনশাল্লাহ বের হয়ে পড়বো।
চার্জার যাই।
এগুলো নিয়ে যাব বুড়িচং থানার বাকশীমূল ইউনিয়নে। ওইখানে অনেক মানুষ ভিতরে বাড়িতে আটকা পড়ে আছে। আমার কাছে কিছু খবর ছিল, প্রায় 50-60টা পরিবার আছে। তো কালকে আল্লাহ যদি বাঁচায় ওইখানে আগে যাব ইনশাল্লাহ। তাই তাদের জন্য নিয়ে আসছি আপনার কয়েল নিয়ে আসছি, তারপর এই শুকনা খাবারগুলা, তারপর হচ্ছে কিছু ওষুধ, এগুলো নিয়ে আল্লাহ যদি রহমত করে ইনশাল্লাহ সকালবেলা রওনা করব। সবাই সবাই সবার জন্য দোয়া করবেন, মানুষ মানুষের জন্য। আর যারা যারা যান সবাইকে বলি, সবাই একটু ভিতরের যে ঘরগুলো এগুলোর মধ্যে একটু যাওয়ার চেষ্টা করবেন। কারণ কি সবাই বেশিরভাগই চেষ্টা করে মেন রোডের পাশে যারা আছে তাদেরকে দিয়ে দিয়ে বেশিরভাগই চলে যায়। এখনও কিন্তু অনেক মানুষই খাবার পায় নাই, এরকমও লোক এখনও রয়ে গেছে। সবাই একটু চেষ্টা করবেন ভিতরে যাওয়ার জন্য ইনশাআল্লাহ।